সো হ্যাঁ গাইস, আজকে আমরা নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো এই যে দেখেন এখানে জুসের বোতল রাখা আছে চারটা, এগুলার মুখা খুলে রাখা হয়েছে আগে থেকেই, একটা দুইটা তিনটা চারটা। তো এই জুসের বোতলগুলা মানে একটা একটা করে টেস্ট করানো হবে ওকে। ও যদি খেয়ে বলতে পারে চারটা জুসের নাম, তাহলে এখানে রাখা আছে এক হাজার টাকা, এই এক হাজার টাকা তার হয়ে যাবে। আর যদি একটা অথবা দুইটা মিক্স মানে মিসিং হয়ে যায় তাহলে তো আর হবেই না, সবগুলা একই থাকতে হবে, মানে সিরিয়াল টু সিরিয়াল যে যেগুলা খাওয়ানো হবে ওইগুলা যদি সারা বলতে পারে সে, তাকে এক হাজার টাকা পুরস্কৃত করা হবে। তো আপনারা সাথে থাকুন এবং দেখতেই থাকুন। ওকে, এখন আমি প্রিন্সকে দিয়ে দিচ্ছি, ও টেস্ট করে বলবে কিরকম জুসটি। One two three start. এখন স্টার্ট করা হবে। এখন তুমি খেয়ে বলতে হবে।
ম্যাক্স।
আচ্ছা, একটা হয়ে গেছে, এখন এটা বলো, খেয়ে বলো।
পাওয়ার।
দুটা হয়ে গেছে, তাহলে এটা খেয়ে বলো কি?
অডি।
তিনটা হয়ে গেছে গাইস। তো এটা কি?
পান।
চারটা হয়ে গেছে। তো ও চারটা হয়ে গেছে। তো আরো দেখতে থাকেন আমাদের সাথে, আপনারা থাকেন। আমরা একজন দুজন আরো তিনজন আছি, তিনজনে আমরা টেস্ট করব। যদি তিনজনের মধ্যে টেস্ট করে কেউ আর বলতে না পারে তাহলে ওর হয়ে যাবে এক হাজার টাকা। আর যদি মানে যদিও বলতে পারে তাহলে এখানে আছে এক হাজার টাকা, তাহলে একজন পাঁচশো আর একজন পাঁচশো, দুইজনকে ভাগ করে দেওয়া হবে এক হাজার টাকার মধ্যে।
যদিও বলতে পারে তাহলে বলো।
ওকে, আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তোমার তোমার তো হয়ে গেছে সবগুলা। এখন তুমি এখানে এখানে তুমি এখানে তুমি থাকো। এখন দিব্যকে
আমি পারি।
তুমি একটু সাইডে যাও, ওর তো ওরে একটু টেস্ট করানো হোক। হুম, এটা কি বলো?
পাওয়ার।
হয় নাই। এটা কি বলো?
পাওয়ার।
এটা হয়েছে, তো প্রথমটা হয় নাই ম্যাক্স। আর এখন এটা কি?
অডি।
দুইটা হয়েছে, একটা হয় নাই ম্যাচিং।
প্রাণাপ।
তিনটা হয়েছে, তো একটা হয় নাই, তো তুমি আজকের জন্য পেলে না। তো ঠিক আছে, আমরা নেক্সট জনকে নিয়ে আসছিলাম। এখন তুমি খেয়ে বলো।
পাওয়ার।
হয় নাই।
এটা পাওয়ার।
হয় নাই, তুমি দুইটাই পাওয়ার বলে ফেলছো, হয় নাই,
হয় নাই।
ম্যাক্স।
হয় নাই।
ম্যাক্সে তুমি পাওয়ার বলেছো।
এটা কি বলো?
এটা এটা পাওয়ার।
তো এখানে ম্যাক্স আর অডিকে বলে দিছে, দুইটাই বলে দিছে পাওয়ার, আর পাওয়ারের সময় আবার পাওয়ার বলছে, আবার এটার সময় বলছে ম্যাক্স। তো তোমার কোনোটাই হয় না, তো তুমি এইবারের ভিডিওতে এক হাজার টাকা পেলে না। তো ঠিক আছে, এখন আমার পালা।
ও।
এখন হচ্ছে আমার পালা। তো ঠিক আছে, কে আমাকে খাওয়াবে? আসো।
আমি।
এটা কি?
পাওয়ার।
আরেকটা দিয়ে।
ম্যাক্স।
হয়েছে। হুম।
হইবে।
সত্যি বিদ্যা মানে আমি একটুকু দেখতেছি না একবারে সইয়া সবরে। এখন আমাকে দাও, তোমার চোখ একবার অন্ধকার হয়ে জ্বলে যাচ্ছে।
এটা
প্রাণ ম্যাক্স, প্রাণ।
হুম।
হয় নাই, হয় নাই।
প্রাণ হয় নাই। বেশ, তোমার এক হাজার টাকা টাকা চলে গেল।
তারপর আর রয়েছে কি?
আরে একটা রয়েছে।
এটা খাও।
এটা প্রাণ।
হয়েছে। তুমি
হয়েছে।
তো
প্রাণটাকে বলেছো, অধিকা বলেছো প্রাণ, তাই হয় না একটাই।
ও মাই, খুলে ফেলো খুলে ফেলো তাড়াতাড়ি, আমার চোখ অন্ধকার হয়ে যাচ্ছে।
এখন আমি।
তো হে গায়েস, এখন অত সবকিছু বলে ফেলছে, জুস খেয়ে খেয়ে কি হয়েছে না হয়েছে। তো ওকে পাঁচশো টাকা দেওয়া হচ্ছে, তুমি পাঁচশো টাকা নিয়ে এখানে থাকো। আর এখন আমাদের দুজনের মধ্যে পার্টিসিপেট করা হবে, কারণ কি আমরা সেম সেম তিনটা হয়েছে না আর একটা হয় না, তো এখন আমাদের দুজনের মধ্যে আবার টেস্ট করানো হবে। তো ঠিক আছে, এখন আবার ওকে দিই প্রথম, তারপরে আমি। এখানে উবাও। তো তুমি টেস্ট করে বলো এটা কি
ম্যাক্স অরেঞ্জ।
হয়ে গেছে, এটা কি
পাওয়ার।
হয়ে গেছে,
প্রাণাপ।
হয়ে গেছে। তো এখন এটা কি বলো?
আওয়ার।
আর একটা।
এটা কি বলো?
মজো।
মজা এখান থেকে কোথা থেকে আসলো? মজা নাই, তো হয় নাই,
এ মজা তো নাই।
আচ্ছা বলি বলি বলি।
কি?
হবে না।
হবে না, হবে না, চান্স।
ওখানে আমার
এখন আমার মাটি।
আমি মানে মানে ভাই বাবা।
এখন হচ্ছে আমার পালা, তো আমাকে এক এক করে আবার খাওয়ানো হবে।
এখন আমি খাওয়াইব।
ম্যাক্স অরেঞ্জ হয়েছে,
হয়েছে
হয়েছে হয়েছে।
অডি
হয় নাই, শেষ।
অডি
হয় নাই তো।
ও খাওয়াইছে যেটা, এটা অডি।
ও ঠিক আছে। পাঁচশো টাকা।
প্রাণাপ
হয়েছে।
ওইটা আমি না, প্লিজ।
আমি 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 আমি
পাওয়ার। তো আমার কি হয়েছে চারটা?
সবগুলা হয়েছে।
নিয়ে নাও,
তাইলে তো আমি পাঁচশো টাকা পেয়ে যাবো গাইস।
নিয়ে নাও। গাছ আমরা পেয়েছি পাঁচশো।
এই যে দেখেন আমি পাঁচশো টাকা পেয়ে গেছি। তো আমার আমরা বিজয় হলাম দুইজন, মা এবং ছেলে। ও হয়েছে পাঁচশো টাকা, আমি পাঁচশো টাকা। তো আমি ও প্রথমে ফার্স্ট হয়েছে আর আমি তারপর দ্বিতীয়। এখন আমরা দুজনে হাফ হাফ, ও পাঁচশো আমি পাঁচশো। আর ওকে ধরানো হয়েছে, ও টেস্ট করছে, ও বলতে পারে নাই, বলেও বলতে পারে নাই, আর ও তো বলতেই পারে নাই। তো সো গাইস আবার আমাদের নেক্সট ভিডিওতে, এই টাকাটা তোমার কাছে রাখো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো তোমরা সবাই বলে দাও, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি
অবশ্যই like comment.
Like comment share কর।
like comment share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শেয়ার দিয়ে পাশে থাকবেন।
তো টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্তই।
টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্ত।